একটা ভুল আমাদের আবার সেই দুঃসময়ের দিকে ঠেলে নিতে পারে। হ্যাঁ, কোভিড নাইন্টিন আবার ফিরছে। দিল্লিতে নতুন করে সংক্রমণের হার বেড়েছে এবং সরকার ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি আবার পুরানো ভুলগুলো করব? মাস্ক ছাড়া ঘোরাঘুরি করা, হাত না ধুয়ে খাওয়া দাওয়া সেরে নেওয়া এবং জনসমাগমে সাবধানতা অবলম্বন না করা, এই ছোট ছোট অবহেলা কি আবার ভয়ানক পরিস্থিতি তৈরি করতে পারে? আজকের এই ভিডিওটি শুধু দিল্লি নয়, গোটা ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আপনি যদি নিজেকে ও আপনার পরিবারের নিরাপদ রাখতে চান, তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER-এ সবাইকে স্বাগত। গত কয়েকদিনে দিল্লিতে হঠাৎ করেই কোভিড নাইন্টিনের সংক্রমণের সংখ্যা বাড়তে শুরু করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী নতুন variant X B B dot one dot one six এর উপস্থিতি লক্ষ্য করা গেছে। যদিও এটি আগের মতো প্রাণঘাতী নয়, তবুও এটি অত্যন্ত ছোঁয়াচে এবং দ্রুত ছড়াচ্ছে। আমরা যতই ভাবি কোভিড শেষ হয়ে গেছে, এই ভাইরাস আবার প্রমাণ করে দিচ্ছে অবহেলা করবার সুযোগ নেই। কোভিড একটি মিউটেটিং ভাইরাস, যার অর্থ এটি বারবার রূপ বদলাতে পারে। অতীতের অভিজ্ঞতা থেকে আমরা জানি, সামান্য অবহেলা পরিস্থিতিকে আরও ভয়ানক করে তুলবে এবং আরও বিপদের দিকে ঠেলে দেবে। আমরা সবাই জানি আমরা সবাই জানি যে করোনার সময় আমাদের কি করা উচিত, আমাদের কি কি প্রিকশন মেনে চলা উচিত। তবুও একবার আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে মনে করিয়ে দেব যে আমাদের এই এই পরিস্থিতি থেকে বেঁচে থাকার জন্য বা করোনা থেকে কি কি সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত। আমাদের সবাইকে মাস্ক পরতে হবে, বিশেষ করে যখন আপনি বাস, মেট্রো, বাজার বা জনবহুল এলাকায় যাচ্ছেন। হাত জীবাণুমুক্ত রাখতে হবে, অর্থাৎ সাবান দিয়ে আপনি হাতটাকে পরিষ্কার করবেন এবং এই হাতটাকে পরিষ্কার করবার সময় অন্ততপক্ষে কুড়ি সেকেন্ড ধরে আপনি হাতটি ধুয়ে নেবেন। অসুস্থ লাগলে অবশ্যই পরীক্ষা করাবেন, নিজেকে নিজের থেকেই আইসোলেশনে নিয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, গুজবে একদম কান দেবেন না। সবসময় সরকারি রিপোর্টের উপরেই ভরসা রাখেন, কারণ গুজব এটা একটি বড় একটা অসুখ, তাই গুজবে একদম কান দেবেন না। সবসময় সরকারি রিপোর্ট, সরকারি পরিসংখ্যানের দিকে খবর কান দেবেন এবং সেইটিকে নজর দেবেন। টিকা নিন। যারা এখনো পর্যন্ত বুস্টার ডোজ নেননি, অবশ্যই অবশ্যই করে আপনারা আপনাদের টিকার কাজটি সম্পন্ন করে ফেলুন। দিল্লির হাসপাতালগুলোকে শয্যা, অক্সিজেন, অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য ওষুধ সহ ভ্যাকসিনের যে প্রাপ্যতা সেটা নিশ্চিত করতে বলেছে স্বাস্থ্য দপ্তর থেকে। সমস্ত সরঞ্জাম যেমন ventilator, B I P A P, oxygen, oxygen concentrator এবং পিএসএ কার্যকরী যাতে অবস্থায় থাকে সেই সমস্ত নির্দেশ বা পরামর্শ দিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে।
পরামর্শে আরও নির্দেশ দেওয়া হয়েছে যে যে সমস্ত পজিটিভ নমুনা জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য লোকনায়ক হাসপাতালে পাঠানো হবে, যাতে নতুন কোনো প্রজাতির ভ্যারিয়েন্টগুলোকে ট্র্যাক করা যায়। স্বাস্থ্য পরিষেবা দিল্লি স্টেট হেলথ ডেটা ম্যানেজমেন্টের পোর্টালের মাধ্যমে দৈনিক আপডেট দিতেও বলা হয়েছে। দিল্লির স্বাস্থ্যমন্ত্রী পঙ্কজ কুমার সিং মিডিয়ার সঙ্গে কথা বলবার সময় বৃহস্পতিবার অর্থাৎ বাইশে মে জানিয়েছেন যে এখনো পর্যন্ত জাতীয় রাজধানীতে প্রায় তেইশটি সক্রিয় কোভিড কেস পাওয়া গেছে। তিনি আরও বলেছেন, দিল্লি সরকার বর্তমানে যাচাই করছে যে এই সমস্ত রোগীরা এরা কি দিল্লির স্থানীয় বাসিন্দা নাকি এরা বাইরের রাজ্য থেকে শ্রমিক হিসেবে এসেছে বা এরা কি বাইরের রাজ্যের বাসিন্দা। দিল্লিতে ইতিমধ্যেই কিছু এলাকায় স্কুল ছুটি ঘোষণা করা হয়েছে, হাসপাতালে প্রস্তুতি নেওয়া হচ্ছে। যেহেতু দিল্লি একটি ঘন বসতিপূর্ণ শহর, তাই সংক্রমণের হার আরও বাড়তে পারে যদি এখন থেকেই ব্যবস্থা না নেওয়া হয়, এখন থেকে যদি সতর্ক না হয়। প্রশাসনের নির্দেশ মানুন, মাস্ক বাধ্যতামূলক করা হলে তা যেন সেটা অবশ্যই অবশ্যই পালন করা হয়, সেটা অনুসরণ করা হয়, সেটা আমাদের সকলের খেয়াল রাখতে হবে, সেটা আমাদের সকলকেই মেনে চলতে হবে। বন্ধুরা, এই বার্তাটি শুধুমাত্র দিল্লির জন্য নয়, মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু, চেন্নাই, পাটনা সমস্ত শহরবাসীর জন্য। কারণ এইসব জায়গায় একবার যদি শুরু হয়ে পড়ে এই সমস্ত মহামারী বা রোগ, তাহলে কিন্তু আর রক্ষা পাওয়া যাবে না। সেটা আগের পুরানো ইতিহাস যেটা ছিল, পুরানো অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় কিন্তু আমাদের সবাইকে ফিরে যেতে হবে। আর যেন হাসপাতালগুলো অক্সিজেনের জন্য হাহাকার যেন না হয়, এমন পরিস্থিতি যেন তৈরি না হয়, সেই জন্য আমাদের প্রত্যেককেই এই ব্যাপারে এখন থেকেই কিন্তু সচেতন হতে হবে, এখন থেকেই সতর্ক থাকতে হবে। এখন আমরা একটু দেখে নিই আরেকটু কিছু, যে আমরা যদি ঘরেতে থাকি এবং ঘরে থেকে আমাদের কি কি আমাদের আমাদের দেখে নিতে হবে, আমাদের কি কি নিয়মকানুন পালন করতে হবে। যদি আপনি আপনার বাচ্চাকে স্কুলে পাঠান, তাহলে তার আগে হাত স্যানিটাইজার করে দেবেন, তার ব্যাগে স্যানিটাইজারের বোতল রেখে দেবেন এবং তাকে বলে দেবেন সে যেন নিয়মিত তার হাত স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে এবং খাওয়ার আগে তো অবশ্যই। অফিসে গেলে নিজে নিজের ডেস্ককে পরিষ্কার রাখুন, নিজের কম্পিউটার, নিজের ডেস্ক, নিজের টেবিল পরিষ্কার রাখুন, পরিচ্ছন্ন রাখুন। আর ঘরে যদি কোনো অতিথি আসে তাকে অবশ্যই রিকোয়েস্ট করুন যে আপনি মাস্ক লাগিয়ে থাকুন, আপনি মাস্ক ব্যবহার করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন, করোনা উপসর্গ থাকলে দ্রুত সেটা সারানোর চেষ্টা করবেন এবং টেস্ট অবশ্যই করাবেন। আর সবথেকে বড় কথা, মানসিক স্বাস্থ্যও কিন্তু এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার। আবার এরকম খবর শুনে অনেকে কিন্তু মানসিক চাপে পড়ে যেতে পারেন, একদমই নয়, কাজেই একদম আতঙ্কিত হবেন না, সচেতন থাকবেন। সচেতন থাকলেই আপনি ভালো থাকবেন, আপনি সেফ থাকবেন। পরিবার বন্ধুদের সাথে কথা বলুন, ভালো ঘুমন, ভালো খাবার খান, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক প্রশান্তি, মানসিক প্রশস্তি রাখার চেষ্টা করুন। বর্তমান অবস্থা সামাল দিতে পারলে ভবিষ্যতের বিপদও এড়ানো সম্ভব। টিকাকরণ, স্বাস্থ্যবিধি মানা এবং গুজব থেকে সব দূরে রাখা। সব থেকে বড় কথা, গুজব থেকে অবশ্যই দূরে থাকতে হবে। যেটা আগেও বলেছি, সরকারি পরিসংখ্যানের দিকে খেয়াল রাখুন, গুজবে একদম কান দেবেন না এবং মানসিকভাবে ভেঙে পড়ার কোনো কারণ নেই।
অলরেডি আমরা এই এই করোনার পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আমরা পার হয়ে এসেছি, আমাদের অবশ্যই একটা অভিজ্ঞতা আছে। তাই গুজবে একদম কান দেবেন না এবং নিজেকে সতর্ক রাখুন, নিজেকে সাবধান থাকুন, নিজেকে সচেতন থাকুন। এইভাবে নিজেদের দায়িত্ব নিজেরা পালন করুন এবং সঠিকভাবে নিজেরা নিজেদের নিয়মকানুন মেনে চলুন, তাহলেই আমরা ভালো থাকবো। সেই পরিস্থিতি যাতে আবার না হয়, আবার যেন সেই পরিস্থিতি ফিরে না আসে, তাই আমাদের সবাইকেই। বন্ধুরা, এই ভিডিওটা আপনি একা দেখবেন না, শেয়ার করুন আপনার পরিবারের সাথে, বন্ধুদের সাথে, প্রতিবেশীদের সাথে, কারণ সবার মধ্যে সচেতনতা ছড়ান। মনে রাখবেন, প্রতিটি সচেতন মানুষ একটি সুরক্ষা বলয়ের মতো কাজ করে। আমরা সবাই মিলে সচেতন হলে তবেই এই ভাইরাসকে রোখা সম্ভব, তবে এই ভাইরাসের, এই মহামারীর মোকাবেলা করা সম্ভব। বন্ধুরা, নিচে কমেন্টে কমেন্ট বক্সে লিখে জানান আপনি কি কি সাবধানতা নিচ্ছেন এই করোনা থেকে সচেতন থাকতে, এই করোনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও জরুরি আপডেট নিয়ে আসছি আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.